Hello Everyone, Assalamu Alaikum। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো বরাবরের মতো Samira's lifestyle vlog থেকে আমি সামিরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ নতুন আরও একটি vlog শুরু করছি। তো Dailyvlog বলবো না, কারণ এখন Dailyvlog আমি দিচ্ছি না। কাজকর্ম শেষ করে যখন পারছি বা যখন আমার ভালো লাগছে তখনই আমি vlog দেওয়ার চেষ্টা করছি। আজকে সন্ধ্যা থেকেই ভিডিওটা শুরু করলাম। অনেক দিন ধরেই গরুর পায়া কিনে রেখেছিলাম, তো আজ করব কাল করব করে করে করা হচ্ছিল না। তো ফাইনালি ভাবলাম যে না, আজকে রাত্রে যদি রান্না করে রাখি তাহলে সকালবেলা নাস্তাটা খাওয়া যাবে, কারণ দিনের বেলাতে কিন্তু গ্যাসের অনেক সমস্যা থাকে। তো আমি গরুর পায়াগুলোকে খুব ভালো মতন কয়েকবার গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপরে আমি আদা রসুন বাটা আর একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে ভালো মতন আর কি একটু কষিয়ে নিব। তার আগে আমি একটুখানি আর কি হাতে বানানো নিহারির মশলা দিব। এটা আসলে নিহারির মশলাই, এই মশলাটা দিলে নিহারির টেস্টটা খুব সুন্দর আসে। এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচের মতন আস্ত ধনিয়া, 3 থেকে 4টা দিয়েছি সবুজ এলাচি, একটা দিয়েছি কালো এলাচি, 1 ইঞ্চি টাইপের দিয়েছি দারুচিনি, এক টুকরো দিয়েছি ত্রিপল, এরপরে দিয়েছি একটা তেজপাতা, সাথে দিয়ে দিলাম একটা তারা মশলা। আর কোনো মশলা দিব না, তবে এখানে জয়ফলটা দেওয়া লাগতো, কিন্তু জয়ফল আমার ঘরে আর কি ব্লেন্ড করা পাউডার হিসেবে আছে, তাই ভাবলাম যে ওখান থেকে আমি 1 চিমটি পরিমাণ জয়ফল গুঁড়া দিয়ে দিব। তো যে মশলাগুলো কিন্তু আমি হালকা একটুখানি টেলে ব্লেন্ডার মেশিনে গুঁড়া করে নিয়েছি। এখান থেকে আমি বেশি অর্ধেকটা দিয়ে দিলাম আর 1 চিমটি পরিমাণ রেখে দিয়েছি, নামানোর আগে দিয়ে দেবো। আর গরম মশলার সাথেই কিন্তু আমি 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম জয়ফলের গুঁড়া। তো সব কিছু দিয়ে এখন ভালো মতন একটুখানি কষিয়ে নিব। আমি যেভাবে নেহারিটা রান্না করছি এভাবে তোমরা কে কে ট্রাই করেছো অবশ্যই কিন্তু জানিও। আর যারা এখনও ট্রাই করো নাই আমি বলবো এভাবে একবার খেয়ে দেখো, এটার টেস্টটা হোটেলের চাইতেও বেশি মজা হয়। নামানোর আগে অবশ্যই কিন্তু আমি আরও একটা মশলা অ্যাড করব, তো সেই পর্যন্ত দেখার জন্য অবশ্যই ভিডিওটির সাথে থাকা লাগবে। আর এখন আমি এখানে একটু বড় সাইজের একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। মাঝখানে আমি কিছু দেশি রসুনও অ্যাড করব, তবে এখন না, যখন পানিটা ফুটে আসবে, এই হাড়গোড়গুলো একটু নরম হয়ে আসবে, সে পর্যায়ে আমি রসুন দিয়ে দিব, নয়তো দেখা যায় রসুনগুলো ভর্তা হয়ে যাবে। পানি আমি বেশি একটা দিলাম না, যতটুকু পর্যন্ত হাড্ডিগুলো ডোবে এ পর্যন্ত এই পানিটা রাখলাম, কারণ বেশি পানি দিলে না আবার শ্বাসটা সব বের হয়ে যায়, তখন ভালো লাগে না। এমন একটা ভাব থাকবে নিহারির মধ্যে যেন মাংস একটু থাকে, আবার যেন একটু হাড়গোড়গুলোর মধ্যেও ভালো জেলগুলো থাকে। এভাবে যদি আমরা রান্না করতে পারি সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো পরিমাণ মতন পানি দিয়ে এখন আমি এটাকে একদম মিডিয়াম লো আঁচে ভালো মতন জাল করে নিব। এখন প্রায় 20 মিনিট হয়ে গেছে। তো এখন আমি একটু ঢাকনাটা তুলে দেখব কি অবস্থা।
পানিটা কিন্তু অনেকটাই শুকিয়েছে, তবে একদম যেহেতু আমি লো আঁচে রান্না করছি এই কারণে পানিটা শুকাতে একটু সময় লাগবে, নয়তো দেখা যায় আবার নরম হতে যাবে না। তো এই পর্যায়ে আমি 4 থেকে 5টা দেশি রসুন আর কি ধুয়ে দিয়ে দিলাম। এই রসুনগুলো কিন্তু আমি প্রায় 10-15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে কিন্তু সুন্দর মতন একটু ধুয়ে নিলে উপর থেকে ময়লাটা যা থাকে সব উঠে যায়। এটা হতে থাকুক, এই ফাঁকে আমি বলেছিলাম না যে আরও একটা এখন স্পেশাল মশলা অ্যাড করব, এতে করে কিন্তু নিহারির কালারের মধ্যে একটা ঘনত্ব আসবে আর খেতেও ভালো লাগে। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এই ময়দাটাকে একটু খুব ভালো মতন এখন ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত ময়দা কালারটা একটু চেঞ্জ না হবে সে পর্যন্ত ভেজে নিব। তবে এটা কিন্তু অবশ্যই একদম লো আঁচে ভাজতে হবে, নয়তো ময়দাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তো এদিক দিয়ে কিন্তু আমার নেহারিটাও হয়ে গেছে। এখন আমি এই যে ময়দাটা দেখছো এটার মধ্যে দিয়ে দিলে কি হবে, খুব সুন্দর ঘন হয়ে যাবে। এছাড়াও কিন্তু আর একটা কাজ করা যায়, পাউরুটিও দুধের মধ্যে ভিজিয়ে সেই পাউরুটিটা যদি আমরা চটকিয়ে এভাবে নিহারির মধ্যে দিতে পারি, সেটা দিলেও কিন্তু নিহারিটার ঘনত্ব ভালো হয় এবং খেতে ভালো লাগে। তো এই যে ময়দা মেশানোর পরে এখন আমি জাস্ট 1 থেকে 2টা বলক দিয়ে নিব। আর এই ফাঁকে কিন্তু আমি আরও একটা কাজ করেছি, আসলে ভিডিওটা আমি অন করেছিলাম কিন্তু দেখলাম যে ভিডিও হয় নাই, মাঝে মাঝে এমন হয়ে যায়। যাক, কী করেছি সেটা বলি। আমি একটুখানি তেঁতুল গুলিয়ে রেখেছিলাম, দেখা যায় 1 চামচের মতন তেঁতুল নিয়েছিলাম, সেটাকে পানির মধ্যে গুলিয়ে জাস্ট আমি তেঁতুলের যে মারটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এই তেঁতুলের কাজটা দিলে যেটা হয় খেতে ভীষণ মজা হয়, একটু টকটক ভাব থাকে, খেতে ভালো লাগে। আর এই যে পরের দিন সকালবেলা আমি কিন্তু রাত্রেবেলায় নান রুটি আনিয়ে রেখেছিলাম 8টা, কারণ সকালবেলা তুন্দুল রুটি পাওয়া যায়, নান রুটি পাওয়া যায় না। এই যে নান রুটিগুলো এনে আমি একদম দেখা যায় এয়ারটাইট বক্সে ভরে রেখে দিয়েছিলাম, সকালবেলা জাস্ট শুধু আমি ওভেনে গরম করে দিয়েছি। আর আজকে আমার বাবা মা আছে, তারপর হচ্ছে নাফি তাসনিম সবাই আছে, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর কি আমার আব্বা বলছিল, আমার হাজব্যান্ড বলছিল নিহারিটা খুব মজা হয়েছে, আসলে খুব টেস্ট হয়েছিল। ঝোলটা বেশি ঘন হয়নি, বেশি পাতলাও হয়নি। আবার এই যে দেখো হাড্ডির মধ্যে কিন্তু জেল টেল সব রয়ে গেছে, খুব সুন্দর কিন্তু কালারটা আসছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। তারপর দুপুরে রান্নাবাড়ায় চলে আসলাম। আজকে আবার আমাদের রাতে বিয়ের দাওয়াত আছে। কয়েকদিন আগে হলুদের দাওয়াতে গিয়েছিলাম, সেই দাওয়াতটাই আছে মূলত, কিন্তু এই দাওয়াতটা চলে গিয়েছে আর অনেকদিন আগেই। তো যে বললাম ভিডিও দেওয়া হয়নি, ভিডিও করা ছিল কিন্তু দিতে ইচ্ছে করে না। এখন ওই এডিট করব, তারপর হচ্ছে ভয়েস দেবো, এই ভয়েসের জন্য জানো আমার ভিডিও সহজে আর কি পোস্ট করা হয় না। অনেকেই দেখি প্রতিদিন ভিডিও আপলোড করে, তাদের প্রচুর ধৈর্য, প্রচুর এনার্জি আমি বলবো। কারণ আমার ওই যে আর কি ভয়েসটার জন্যই ভিডিও দিতে ইচ্ছে করে না, নয়তো আমি প্রতিদিন একটা কেন দুটাই ভিডিও ছাড়তে পারতাম। যাই হোক, আজকে রান্না করছি শোল মাছ দিয়ে লাউ দিয়ে। লাউ রান্না করতে গিয়ে আর একটা বিপদে পড়ে গেলাম। বড় পাতিলে রান্না করছি তো আমি কখনো পাতিলের মধ্যে লাউ বা তরকারি রান্না করি না, সচরাচর কড়াইয়ের মধ্যে রান্না করি। কিন্তু আজকে এই যে পাতিলের মধ্যে বসিয়েছি, ভাবলাম লাউটা একটু বড় খোলামেলা আর কি পাতিলে রান্না করি, কিন্তু পানির পরিমাণ হয়ে গেছে অনেক বেশি। এখন এমনিতে থাকে না গ্যাস, তার মধ্যে এত হয়েছে পানি, মানে এই লাউটা রান্না করতে আমার প্রচুর সময় লেগেছে। আর মাছটা আমি যেমন চাচ্ছিলাম, আসলে আমরা যখন লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করি মাছটা একটু ভেঙে ভেঙেই দেই, এটা খেতে বেশি ভালো লাগে। মাছের ফ্লেভারটা একদম পুরা সবজির মধ্যে ছড়িয়ে পড়ে, এটার টেস্টটা অনেক মজা হয়। তো নামানোর আগে আমি একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটাকে আরেকটু জাল করবো, তারপর নামিয়ে ফেলবো। আর আজকে শুধু তো এই এক পদ রান্না করলে আর হবে না, কারণ বাচ্চা কাচ্চা আছে, ওরা খেতে চাইবে না। তো ওদের জন্য আমি চিন্তা করেছি একটু মাছ ভুনা করব। আর মাছটা একটু আজকে অন্যভাবে রান্না করব। সচরাচর দেখা যায় যে পেঁয়াজটাকে ভালো মতন ভেজে তারপর ভুনা করি। তো আজকে চিন্তা করেছি কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ একসাথে আমি ব্লেন্ড করব, তারপর হচ্ছে আমি মাছটা রান্না করব। তো বরিশালে গেলে মানে যখন আমি আমার শ্বশুর বাড়িতে যাই, তারা যেটা করে অল্প একটু পেঁয়াজ, আদা রসুন কুচি, তারপর হচ্ছে জিরা, সব কিছু একসাথে শিলপাটায় বেটে মাছটা রান্না করে, ওটা খেতে অনেক মজা হয়। তো ভাবলাম দেখি আজকে একটু চেষ্টা করে দেখি তাদের মতো হয় কি না। আসলে ওদের মতো আমি রান্না করতে পারি না, যাক চেষ্টা করছি এটাই বেশি। আমার হাজব্যান্ড বলে তুমি যে চেষ্টা করেছো এটাই বেশি। যাই হোক, এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এই যে এখানে পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে টমেটো পেস্ট একসাথে আমি ব্লেন্ড করেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আমি শুধু অ্যাড করবো আদা রসুন বাটা, যেহেতু আমার আদা রসুন বাটা ছিল এ কারণে আমি আর এটার মধ্যে এক্সট্রা করে দেইনি, নয়তো আমি এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিতাম। এখন খুব ভালো মতন এই পেঁয়াজটাকে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত রঙটা চেঞ্জ না হবে। তবে আমি দেখেছি বাটা পেঁয়াজ মরিচ দিলে না তেলের পরিমাণটা বেশি লাগে। এই যে দেখো কতগুলো তেল দিলাম, কিন্তু মনে হয় না যে আমি একটা ফোটো তেল দিইনি, কেমন শুকনো শুকনো হয়ে গেছে। এই যে এরকম হয় আর কি। অল্প যারা মশলা দিয়ে রান্না করে তাদের জন্য সুবিধা হয়, কিন্তু মশলার পরিমাণ তো বেশি হয়ে গেছে। মশলা না আর কি পেঁয়াজের পরিমাণটা তো আমি বেশি দিই, এ কারণে আর কি পরিমাণ বেশি হয়। তো এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের মতন হলুদের গুঁড়া, আরও দিব 1 চামচের পরিমাণ মতন মরিচের গুঁড়া, সাথে দিলাম টেস্টের জন্য একটুখানি লবণ, যতটুকু লবণ প্রয়োজন হয় ততটুকুই দিব। এখন অল্প দিয়েছি, পরে আবার আরেকটু দিব। তো সব কিছু দিয়ে ভালো মতন একটু কষিয়ে নিব। তো কষাতে কষাতে আমার কিছু আপু গত ভিডিওতে আমাকে কিছু প্রশ্ন করেছিল, তাদের প্রশ্নের উত্তর দিব। জীবনের ডায়েরি থেকে আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, চা দেখে লোভ লেগে গেল, হাতে মাখিয়ে খিচুড়ি আমিও মাঝে মাঝে রান্না করি। হাতে মাখিয়ে প্রেশার কুকারে রান্না খিচুড়ি খাওয়া দাওয়া দারুণ ছিল। কুকারটা কত নিয়েছে আপু? তো প্রথমেই বলছি আপু, ওয়ালাইকুম আসসালাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার ছোট্ট মিনি রাইস কুকারটার দাম পড়েছে 1000 টাকা। তো অনেক আপুরে কিন্তু জিজ্ঞেস করেছিলে, আশা করছি উত্তরটা পেয়ে গেলে। আর এভাবে এত সুন্দর সুন্দর কমেন্টস তোমরা যে করো, আমার মনটা কিন্তু আসলে খুব ভালো হয়ে যায়। ফাহিম হাসান আইডি থেকে আরও একটা আপু আর কি আমাকে জিজ্ঞেস করেছে যে আমিও আপনার মতো ভিডিও করতে চাই, কিভাবে করব জানাবেন প্লিজ, আমি একজন গৃহিণী। তো আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। এই প্রশ্নটা কিন্তু অনেক আপুদের মনে আছে যারা কিনা এখন পর্যন্ত কিছুই করতে পারছে না। সাথে আমি আর একটা আপুর নাম নিচ্ছি, এটা হচ্ছে ডালিয়া মল্লিকা চ্যানেলের আপু। সেও লিখেছে যে আপু আমি কি করব, কিছু একটা আইডিয়া দাও, বেকার বাড়িতে বসে আছি। আসলে অনেক আপুরে কিন্তু বললাম আগে যে বেকার বাড়িতে বসে থাকে তারা কিছু করতে চায়। তোমরা যেটা করবে, ইউটিউবে অথবা ফেসবুকে একটা আইডি খুলতে পারো। ফেসবুকে হচ্ছে তোমরা একটা আইডি খুলবে আর হচ্ছে ইউটিউবে একটা চ্যানেল খুলবে। তো যারা এ ব্যাপারে এক্সপার্ট আছে বা তোমাদের জানাশোনা আছে তাদের দিয়ে কিন্তু এই চ্যানেলগুলো খোলাবে, কারণ এটার মধ্যে কিন্তু অনেক কিছুই আছে। প্রথম থেকেই কিন্তু চ্যানেলে ভুল করলে হবে না, এক্সপার্ট লোক দিয়েই তোমরা একটা চ্যানেল খুলে নিবে অথবা ফেসবুকে একটা আইডি খুলে নিবে। সে অনুযায়ী তোমরা এভাবে দেখা যায় যার রান্নাবাড়া করতে ভালো লাগে তারা সে হিসেবে তোমরা ক্যাটাগরিও সিলেক্ট করবে। যেমন রান্নাবাড়ার চ্যানেল খুলে তোমরা এখানে কুকিং ক্যাটাগরি সিলেক্ট করবে, অথবা তোমরা যদি আমার মতো এভাবে লাইফস্টাইল ব্লগ ভিডিও বানাতে চাও সেখানে তুমি রান্না বাড়া, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু করতে পারবে। তো এটার ক্যাটাগরি হবে পিপল অ্যান্ড ব্লগ, মানে এটা একটা ব্লগ চ্যানেল হবে। এছাড়া তুমি যদি traveling করতে পছন্দ করো বা তোমার ঘোরাফেরা বেশি হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু traveling চ্যানেলও খুলতে পারো। বা যারা খাওয়া দাওয়া করতে পছন্দ করো, অনেক বাইরে যেয়ে খাওয়া দাওয়া করো বা রিভিউ দিতে পছন্দ করো, তারা চাইলে কিন্তু ফুড ব্লগও খুলতে পারো। এভাবে তোমাদের পছন্দ অনুযায়ী একটা চ্যানেল খুলে নিবে এবং সেখানে অবশ্যই নিয়মিত ভিডিও পোস্ট করতে হবে। তো এখান থেকেও কিন্তু টাকা কামানো আসলেই সম্ভব যারা লেগে চেপে আছে। তবে একদিনেই সে কাজটা হয় না, যাদের ভাগ্য ভালো তারা খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি ইউটিউবে বলো বা ফেসবুকে বলো উন্নতি করতে পারে। তবে একবারে যে এখান থেকে কেউ আগাতে পারবে না সেটা না, শুধু ধৈর্যের ব্যাপার। ধৈর্য ধরে লেগে থাকলে অবশ্যই কিন্তু এখান থেকে তোমরা একটা ভালো ইনকামের ব্যবস্থা করতে পারবে। আমি কিছু আরও আপুদের কমেন্টস পড়বো, তার আগে একটু দেখে নিচ্ছি। এখন প্রায় সন্ধ্যা 8:30টার মতো বাজে, আমরা যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তো এখানে আমাদের জন্য ড্রেস বের করে নিয়েছি। আসলে আমরা মেয়ে মানুষ কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে ড্রেস খুঁজে পাই না। আমি তো জামা কাপড় বের করে ওলট পালট করে নিয়েছিলাম, সেগুলো আবার গুছিয়েছি, ওটা আবার আরেকটা ভিডিওর মধ্যে দেখাবো। তো ওই যে তাসনিমের জন্য লেহেঙ্গা বের করেছি, নাফের জন্য লেহেঙ্গা দিয়েছি, আর আমি কি পরেছি সেটা এখন দেখে নাও। আমাদের কমিটি সেন্টারে যেতে যেতে প্রায় রাত 10টা বেজে গেছে। তো এখন সবাই মিলে যাচ্ছি, আমার বাবা মা, আমরা ভাই বোন সবাই একসাথে। শুধু আমার বড় দুলাভাই আর বড় বোন যেতে পারে না, কারণ দুলাভাই তো অসুস্থ, তোমরা অনেকেই জানো। তো এই যে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি অলরেডি, কিন্তু আমরা কমিটি সেন্টারে চলেও আসছি। সবাই এক টেবিলে, আসলে আমাদের জায়গা হয়নি। আমার আব্বা, আমার ছোটো ভাই বসেছে আরেকটা টেবিলে, ওই যে আমাদের পেছনের টেবিলে দেখা যাচ্ছে। তো আসার সাথে সাথেই আমরা একটু কফি খেয়েছি। এরপর শুরুতেই কিন্তু আমাদের দিয়েছিল নান রুটি, কালা ভুনা। এরপরে আস্তে আস্তে কী কী খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তবে তার আগে চলো আরেকটা আমি আপুর কমেন্টস পড়ে নিচ্ছি। লুবনার সংসার চ্যানেল থেকে আপু লিখেছে, আপু তোমার রান্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখে, কিন্তু আমার খুব লোভ হচ্ছিল। খিচুড়ির কালারটা মাশাআল্লাহ, তোমার হাতটা হাড্ডিতে ফুটো হয়ে গিয়েছে দেখে খুব খারাপ লাগছিল আপু। আর তুমি সেই হাড্ডিটা নিয়ে খেতে বসেছো, এটা দেখে কিন্তু মজা লাগছিল। আপু এই মিনি রাইস কুকারগুলো কেমন, ভালো নাকি খারাপ একটু জানিও প্লিজ। অনেক ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। তো এই মিনি রাইস কুকারটা আমি কিন্তু আগেও বলেছিলাম অনেক ভালো, অনেক উপকারী। ছোটোখাটো যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি রান্না করা যায়, আবার ক্লিন করতেও সুবিধা।
তো আপু তুমি কিন্তু নিশ্চিন্তে এই কুকারগুলো কিনতে পারো। আমি তো এটা নিয়ে তিনটা কিনেছি, আরও একটা কিনেছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আসলে হলুদ যে রাইস কুকারটা আমি কিনেছিলাম সেটাই দেখলাম একটু সমস্যা, তো ওটা চেঞ্জ করে আমার পছন্দের আরও একটা মিনি রাইস কুকার এনেছি, সেটা পরবর্তীতে দেখাবো। আর এদিক দিয়ে দেখো বউ কিন্তু এখন এন্ট্রি নিয়ে নিল। আসলে বউ মনে হয় আসতে অনেকটাই দেরি হয়েছিল, এখনও প্রায় ঘড়িতে রাত 10:30টার মতো বাজে। আর জামাইও কিন্তু দেখলাম তার একটু পরেই চলে আসছে। তো এই যে জামাই বউ দুজনেই কিন্তু একসাথে স্টেজে এন্ট্রি নিল, আর আমরা বসে বসে খাচ্ছিলাম, আমাদের কাজ দিয়ে যাচ্ছিল। এতটা ভিড় স্টেজের সামনে যাওয়াই যাচ্ছিল না, তো আমরা সবাই মিলে খুব মজা করে খেয়েছি। এরপরে যে স্টেজের সামনে এসে একটু বর বউকে দেখলাম, তাদের ফটোশ্যুট চলছে। জাহানারা আইডি থেকে আর একটা আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, আপনার কথাগুলো শুনলে মনে সাহস পাই, খুব সুন্দর সুন্দর টিপস দেন আপনি, ভিডিওটা অসাধারণ হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর একটি কমেন্টস করার জন্য। আসলে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টসের জন্যই কিন্তু আমি আবার তোমাদের মাঝে ফিরে আসি নতুন ভিডিও নিয়ে। এভাবে সবসময় আমার পাশে থেকো তোমরা, আমিও তোমাদের পাশে আছি। আরও অনেক আপুরেই কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছো। আসলে সবার কমেন্টস যদি একসাথে আমি পড়তে যাই তাহলে কিন্তু ভিডিওটা আরও অনেক বড় হয়ে যেত, তাই সবার কমেন্টস পড়তে পারলাম না। প্লিজ তোমরা রাগ করো না, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার অনেক আপুদের নামই পড়বো। এছাড়াও আমাকে আরও একটা আপু জিজ্ঞেস করেছিল যে আপু তুমি কি প্রতি মাসে পেমেন্ট পাও কিনা, প্লিজ জানাবে। আসলে আমি পেমেন্ট পাই, তবে এটা শুধু যে ইউটিউবের পেমেন্ট সেটা না, আমি অবশ্যই আলাদা একটা ভিডিওতে জানাবো, এটা একসাথে এক কথায় বলা যাবে না, ডিটেলসভাবে বলতে হবে। তো তোমাদের আর কি কি প্রশ্ন আছে অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ইনশাল্লাহ আগামীকাল আর একটি নতুন ভিডিও নিয়ে আসবো, সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।